ফল্গু ধারা প্রবাহিত হচ্ছে। সহস্র বছর পর, সেই সত্যযুগের পর এই কলিযুগে দু হাজার চব্বিশে দেখলাম অন্তঃসলিলা ফল্গু নদীর বালির উপর দিয়ে কল কল বেগে শব্দ করে জলপ্রবাহ হচ্ছে। ঠিক ওপাশে রয়েছে বিষ্ণুপাদ মন্দির, আমার বিজয়কৃষ্ণ গোস্বামী মহাপ্রভুর আকাশগঙ্গা পাহাড়। নদীর ঠিক এপাশেই বাল্মীকি মুনির আশ্রম, যেখানে আশ্রয় নিয়েছিলেন মা সীতা দেবী। চলুন ঘুরে আসি মায়ের পবিত্র সীতাপীঠ। সবাই এখানে ভক্তি ভয়ের মার পুজো দিচ্ছে সীতা মায়ের।
সীতা মায়ের চরণ, বাবা দশরথ পাতালপুরি কুণ্ড। হাত জোর করেন আপনি লোক এখন আসলেন।
বাবা দশরথ, এটা বাবা দশরথ।
হ্যাঁ, বাবা দশরথ ছবি এই পিণ্ডদান তুলতে জন্য প্রকট হয়েছিল।
হুম, ও পিণ্ডদানের জন্য বাবা এখানে প্রকট হয়েছিল।
ওই সীতা মা চান করে এখানে বসা ছিল।
আর মা কোথায় পিণ্ডদান করেছিল?
হ্যাঁ, মা সীতা এখানে ঘরেতে পিণ্ড দিয়েছে, দশরথকে হাত আছে এখানে।
এই ঘরে পিণ্ড দিয়েছিল।
হ্যাঁ বাবু, হাত জোর করেন, নমস্কার করেন আপনি লোক।
ও,
লোক ভিডিও তুলা
ফটো তোলা যায় না, মন্দিরে দর্শন করো।
নম করেন, বলেন শ্রী বিষ্ণু, ভালো করে বলেন শ্রী বিষ্ণু নম বিষ্ণু ওম বিষ্ণু
ঘরের ভিতরে হাত আছে বাবা দশরথকে, সীতা মা হাতে পিন্ডি দিয়েছে।
এই ঘরের মধ্যে মা সীতা পিণ্ড দিয়েছিল বাবা দশরথের, এবং বাবা দশরথ হাত বাড়িয়ে সেই পিণ্ড গ্রহণ করেছিলেন।
দেব দেব জগন্নাথ শঙ্খচক্র গদাধর দেহি বিষ্ণু মম জ্ঞান সর্বতীর্থে অবগাহন
লোককথা অনুযায়ী তা প্রচলিত।
মাকে একটা মালা দিয়ে দাও, সুন্দর মালা তুমি
গয়া ধামে হে ভগবান রামচন্দ্র মা সীতা কোটি কোটি পূর্বাপুরুষকে রাজা বাড়িতে দশরথ বাড়িতে স্বর্গলোকে প্রাপ্তি করেন, মনোকামনা পূর্ণ করুন, শরীরে
দশ টাকায় কাছে লো, হ্যাঁ মা চরণে দাও, বারবার আসবো, এই তো মুখ জায়গাটা। মা সদা মঙ্গল করবে। সিন্দুর আছে, মালা আছে, গোলাপ ফুল আছে।
এই সেই পিণ্ড কক্ষ।
बाबू भीतर में जाइए, हाँ बाहर का लुक ले लो ना,
প্রাপ্তি করেন।
বাহ,
अंदर आप भीतर में जाके হাতটা দেখে লো, হাতে পিন্ডি দেখে লো, সীতা মা পিন্ডি দিলে।
ওম বিষ্ণু নারায়ণ প্রাণিতা নারায়ণ মুক্তি সর্বশান্তি মাতা সীতা চরণে নম।
ঠিক আছে,
একটু পানি ধরলেন হাতে, এখান থেকে ধ্যান করেন, যার নামে করেছে
যাবো ভাইয়া, তুমি কি দর্শন করবে ভিতরে উঠে দাও, হাতটা দেখে লো, সীতা মা হাতে পিণ্ড দান দিয়েছে।
तो हनुमान जी के नाम पर लाए तो जाइए ऊपरे पहाड़ पर हनुमान जी का खोलिए जाके।
বলো হে মা সীতা, কোটি কোটি পূর্বাপুরুষকে যেভাবে মা সীতা
কত অদ্ভুত কিছু দেখা যায় ভ্রমণে বেরোলে।
মুক্তি করলো, এইভাবে
এখানে হয়তো সীতা মা কোনো কুণ্ড রয়েছে।
ধামে সীতাকুণ্ড
ধীরে ধীরে প্রবেশ করছি বাল্মীকি মুনির আশ্রম তথা সীতা মায়ের আশ্রয়স্থল, সীতা মায়ের পিণ্ডদানের জায়গা। এই যে রাম সীতা লক্ষ্মণ, জয় সীতা মাইয়া কি জয়। আচ্ছা, হাজার হাজার বছর ধরে ভারতবর্ষের ঐতিহাসিক প্লেসগুলো ধীরে ধীরে পরিবর্তন হয়েছে, ধীরে ধীরে পরিমার্জন হয়েছে। তবুও যেটুকু বেঁচে রয়েছে ধ্বংস হওয়ার পরে সেটুকুই আমাদের দর্শনের জন্য অনেক।